আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো নেট দুনিয়ার অতি পরিচিত একজন মুখ ইসমাইল ভাই। তো ইসমাইল ভাইয়ের বাসা হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাট থানায়। তো তিনি কিন্তু নেট দুনিয়ায় অতি পরিচিত এবং তার ভিডিও দেখেননি এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। তিনি একজন ব্যাপক পরিচিত একজন মুখ বাংলাদেশের। তো বর্তমানে তার নামে ধর্ষণের একটা অভিযোগ উঠেছে এবং তিনি সেই ধর্ষণের অভিযোগেই কিন্তু বর্তমানে পুলিশের হাতে। তো যতদূর জানা যায়, ইসমাইলের ভাই এনামুল এই বিষয়ে যতদূর বলেন যে ওই মেয়েটাকে নাকি তিনি বিয়ে করছিলেন এবং পক্ষান্তরে কোনো একটা ঝামেলার কারণে ওই মেয়েটাকে গত শনিবার তালাক দেন এবং তাকে কিছু টাকা দিয়ে দেন, যে যেন পরবর্তীতে অন্য কোনো জায়গায় তিনি বিবাহ করতে পারেন। তো পরবর্তীতে কিন্তু এই মেয়েটা ইসমাইল ভাইয়ের উপরে ধর্ষণের একটা অভিযোগ আনে এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এই ভুক্তভোগী পরিবার, ওই মেয়েটা এবং ওই মেয়েটার মা কিন্তু পুলিশের কাছে যে ইসমাইল হোসেনের নামে কিন্তু একটা জিডি করেন এবং কেস করেন। তো সেই অভিযোগে কিন্তু পুলিশ ইসমাইলকে গ্রেপ্তার করেছে এবং ইসমাইল কিন্তু বর্তমানে জেলখানাতে আছেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে ইসমাইলের ভাই এনামুল হোসেন তিনি মিডিয়াকে জানান যে এই যে অভিযোগ করছে মেয়ে পক্ষ, সেটা নিতান্তই একটি বানোয়াট এবং মিথ্যা কথা। তো তিনি বলছেন যে ইসমাইল হোসেনের বিবাহিত মানে বিবাহ করা বউ এটা। তো এই বিষয়টাকে যখন মেয়ে পক্ষের কাছে জানার চেষ্টা করা হয় তখন মেয়ের মা সম্পূর্ণ এই বিষয়টাকে অস্বীকার করেন এবং তিনি কিন্তু বলেন যে তিনি অন্যের বাড়ি কাজ করে খান এবং ওই মেয়েটাকেও নাকি ইসমাইল তার বাড়িতে কাজ করানোর জন্যই চেয়েছিল এবং পক্ষান্তরে কিন্তু ইসমাইলের বাড়িতে ওই মেয়েটাকে কাজ করতে দেওয়া হয় এবং কিছুদিন পরে জানা যায় যে ওই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করছে এবং মেয়েটা কিন্তু ওই মেয়ের মার কাছে এই বিষয়টা খুলে বলেন এবং পক্ষান্তরে এই মেয়ের মা ধারণা করছিলেন যে সমাজে যেহেতু তারা প্রতিপত্তিশীল, তো ন্যায় বিচার পাবেন কিনা এই আশঙ্কায় তিনি পুলিশের কাছে যান এবং ইসমাইলের বিরুদ্ধে একটা মামলা করেন। তো এই মামলায় কিন্তু বর্তমানে ইসমাইল এখন জেলে আছেন। তো এই বিষয়টা এখন মীমাংসার প্রক্রিয়াধীন এবং তদন্ত চলছে যে আসলেই ইসমাইলের বউ ছিলেন কিনা এবং তিনি আসলে তাকে তালাক দিচ্ছেন কিনা বা কোনো অবৈধ কাজের কারণে তাকে ফাঁসানো হয়েছে কিনা বা তিনি সত্য এই কাজগুলো করেছেন কিনা, এই বিষয়টা কিন্তু পুলিশ তদন্ত করছে। তো এই বিষয়ে আরো কিছু জানতে পারলে অবশ্যই আপনাদের সামনে আসবো এবং আপনি আমার চ্যানেল নতুন হলে দেশ সারা বিভিন্ন নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।